وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. বাংলাদেশ খেলাফত মজলিস পঞ্চগড় জেলাধীন বোদা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা ও উপজেলা নেতৃবৃন্দ, সমবেত নেতাকর্মী ও আমার সম্মানিত এলাকাবাসী, আমরা আপনাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা খুব সংক্ষিপ্ত সময়ের এই আয়োজনে বিপুল পরিমাণ মানুষ আজকের এই পথসভায় একত্রিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি, আমাদের এই জন্মভূমি এখন একটি ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁক বদলের সময় অতিক্রম করছি আমরা। অতীতে আমরা অনেকগুলো ইতিহাসের ধাপ পেরিয়ে জাতি হিসাবে, দেশ হিসাবে আজকে আমরা এই পর্যায়ে উপনীত হয়েছি। অতীতে দীর্ঘ সময়, আমাদের দীর্ঘ অতীত ইতিহাস যদি পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাব যে আজকে এই স্বাধীন বাংলার মাটি, এখানকার মুসলিম জাতিসত্তা আজ যেই পর্যায়ে উপনীত, এই পর্যায় পর্যন্ত আমাদেরকে আসতে একে একে তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। আমাদেরকে লড়াই করতে হয়েছে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে, যারা 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত 190 বছর আমাদের স্বাধীনতাকে হরণ করে আমাদের উপর সাম্রাজ্যবাদী আগ্রাসন পরিচালনা করেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রতিটি ক্ষেত্রে তারা হস্তক্ষেপ করে আমাদের যে হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্য ছিল সব ধ্বংস করে দিয়ে গেছে তারা। সেই ব্রিটিশদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে, মুক্তির সংগ্রাম করে আমাদেরকে স্বাধীনতা লাভ করতে হয়েছে। এটি হলো আমাদের প্রথম আধিপত্যবাদ বিরোধী লড়াই। দ্বিতীয় আধিপত্যবাদ ছিল আমাদের উপর আমাদের পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের কলকাতার দাদা বাবুদের আধিপত্য।
ইতিহাস যারা জানেন, 1905 সালে আমাদের এই পূর্ববঙ্গের মুসলিম নেতৃবৃন্দ ভারতীয় এবং কলকাতার দাদা বাবুদের আধিপত্য থেকে মুক্ত হয়ে মুসলিম জাতিসত্তার উত্থান ঘটানোর জন্য তারা বঙ্গভঙ্গ করেছিলেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সহ উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী তারা সহিংস আন্দোলনের মাধ্যমে, জঙ্গিবাদী আন্দোলনের মাধ্যমে বঙ্গভঙ্গ রদ করে। তারা ঢাকা এবং বাংলা এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র পরিচালনা করেছিল। আমরা 1947 সালে সেই বঙ্গভঙ্গ রদের প্রতিশোধ গ্রহণ করেছিল আমাদের পূর্বপুরুষরা। দিল্লিকে লাল কার্ড দেখিয়ে, কলকাতাকে আমরা উপেক্ষা করে স্বাধীন মুসলিম স্বাধীন রাষ্ট্র আমরা গড়ে তুলবার প্রত্যয় নিয়ে আমরা সামনে অগ্রসর হয়েছি। তাই আমাদেরকে কলকাতার আধিপত্যবাদকে উপেক্ষা করে আজ এই জায়গায় এসে উপনীত হতে হয়েছে। এটা হলো দ্বিতীয় আধিপত্যবাদ। তৃতীয় আধিপত্যবাদ ছিল 1947 সাল থেকে 1971 পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠান, তারা যাদেরকে আমরা সীমানার ভৌগোলিক বহু দূরত্ব সত্ত্বেও আমরা আপন ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম তারা আমাদের ভাই হবে। কথা ছিল, অঙ্গীকার ছিল, একটি ইসলামী রাষ্ট্র গঠিত হবে, ইসলামী শরীয়ত বাস্তবায়িত হবে, আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। এই স্বপ্ন দেখিয়ে, এই প্রতিশ্রুতি দেখিয়ে বাংলার মুসলমানদেরকে পশ্চিম পাকিস্তানিরা তাদের সঙ্গে একসাথে এক রাষ্ট্র গড়বার জন্য উদ্বুদ্ধ করেছিল। কিন্তু আমরা দেখেছি কি, 47 থেকে 71, 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করেছে। তারা আমাদেরকে অধিকার হরণ করেছে আমাদের কাছ থেকে, আমাদের উপর বৈষম্যের শাসন চালিয়েছে, আমাদের উপর অন্যায় এবং অবিচার চালিয়েছে, আমাদের অধিকারগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদেরকে আমাদের ভাতের অধিকার থেকে বঞ্চিত করেছে, আমাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করে বারবার তারা শুধুমাত্র আমাদেরকে তাদের সঙ্গে দাসত্বের মতো আমাদেরকে আচরণ করতে বাধ্য করতে চেয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে যখন তারা আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়ে তারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, গাদ্দারি করলো, কমিটমেন্ট এবং প্রতিশ্রুতি ভঙ্গ করলো, বাংলার মানুষ তাদেরকে বলল, যদি এভাবেই তোমরা বৈষম্যের বৈষম্যের শাসন ব্যবস্থা চালিয়ে যাও। তোমরা যদি আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করো, তাহলে আমরা তোমাদের সঙ্গে থাকবো না। আমরা তাদের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়লাম। 1971-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে ঝাঁটাপেটা করে এই দেশ থেকে বিদায় করা হয়েছে। এটা ছিল আমাদের তৃতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এগুলো আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস, এগুলো আমাদের পূর্বপুরুষদের অর্জন। এই অর্জন করতে আমাদের বাপদাদাদেরকে, আপনাদের পূর্বপুরুষদেরকে কখনো মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, কখনো চোখের অশ্রুর নজরানা দিতে হয়েছে, কখনো বুকের লাল তাজা রক্তের শাহাদাতের রক্ত ঢেলে দিতে হয়েছে। আমরা রক্ত দিয়ে যে বিজয় অর্জন করেছি, প্রতিবার আমাদের সেই অর্জনকে কেড়ে নেওয়ার, ছিনতাই করার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ 47 সালে পশ্চিম পাকিস্তানিরা প্রতিশ্রুতি দিয়ে যেভাবে তারা ভঙ্গ করেছে, 71 সালেও যার নেতৃত্বে আমার বাংলার মানুষ স্বাধীনতার যুদ্ধ করেছিল, মহান মুক্তিযুদ্ধে হাজার হাজার মানুষ অকাতরে জীবন বিলিয়ে দিয়েছিল, শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি স্বাধীনতা যুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। 16ই ডিসেম্বরের পরে তিনি সেখান থেকে মুক্তি পেলেন। মুক্তি পেয়ে গেলেন কোথায়? লন্ডন। এদেশের মানুষ এক বুক ভরা আশা নিয়ে তাকিয়েছিল যে সদ্য স্বাধীন এই নতুন জন্ম নেওয়া শিশু রাষ্ট্রে তাদের নেতা লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে পদার্পণ করবে। কিন্তু আমরা কি দেখলাম? বাংলার মানুষ হতাশ হলো। শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী বিমান ঢাকায় নয়, সর্বপ্রথম ল্যান্ড করলো নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসেন নাই, তিনি গেলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে, গিয়ে তাকে কুর্নিশ করলেন। আর আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী শেখ মুজিব সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ভরে দিলেন। সেই চিরকুটের মধ্যে ছিল বাংলাদেশে আগামী দিনে কিভাবে দেশ পরিচালনা করতে হবে তার রূপরেখা এবং তার নির্দেশনা। সেই নির্দেশনার আলোকে 72 সালে শেখ মুজিব সাহেব একটা সংবিধান তৈরি করলেন। সেই সংবিধানের মধ্যে তিনি ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে কপি করে এনে বাংলাদেশে পেস্ট করে দিলেন। আর এভাবে 72-এর সংবিধান তৈরির মাধ্যমে বাংলার স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছে। বলবেন কিভাবে বলি দেওয়া হলো? আমি আপনাদেরকে ইতিহাসের রেফারেন্স দিয়ে কথা বলবো।
1947 সাল থেকে ৭১, 24 বছরের লড়াই, ৫২-র ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্টের নির্বাচন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর জাতীয় নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, এই কোন একটি পর্বে ৫২ থেকে ৭১ কখনোই আওয়ামী লীগের কোন নেতা কর্মী অথবা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা নেত্রী কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বাংলার মানুষকে শোনায় নাই। হঠাৎ ৭২ সালে ভারতীয় সংবিধান থেকে কপি করে এনে বাংলার মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে হত্যা করে বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে গড়ে তুলে ইসলামকে রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা থেকে মাইনাস করবার ষড়যন্ত্র করলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ৪৭ সালের স্বাধীনতার পর পশ্চিম পাকিস্তানিরা জাতির সঙ্গে যেভাবে গাদ্দারি করেছিল, ৭১-এর মুক্তিযুদ্ধের পরেও আওয়ামী লীগাররা বাংলার মানুষের সঙ্গে সেই একই বিশ্বাসঘাতকতা করেছে। তাই বাংলার মাটিতে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের যেই পরিণাম ঘটেছে, ২০২৪ সালে আওয়ামী লীগেরও সেই পরিণামই ঘটেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলোচনার দীর্ঘায়িত নয়, আমি আপনাদেরকে কথাটাই বলতে চাই, আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই, আমি আপনাদেরকে জাগ্রত করতে চাই যে বারবার আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, বারবার আমাদের বিজয়ের অর্জনকে ছিনতাই করা হয়েছে। আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু বিজয়ের ফসল আমরা ঘরে তুলতে পারি নাই। সর্বশেষ ২০২৪ সালে বাংলার দামাল সন্তানেরা এক সাগর রক্ত দিয়ে হাজার হাজার আমার মায়ের কোল খালি করে বাংলার দামাল সন্তানেরা ফ্যাসিবাদী, আধিপত্যবাদী ভারতের দালাল গোষ্ঠীর বুলেটের আঘাতে বুক চিতিয়ে দিয়ে আবু সাঈদ মুগ্ধরা বাংলার মাটিকে নতুন ভাবে স্বাধীন করেছে। আজ এই স্বাধীনতার পর আবার সেই পুরনো ধারায় আমাদের দামাল সন্তানদের বিজয়ের সুফল যেন আমরা ঘরে তুলতে না পারি, ঘরে বাইরে দেশে বিদেশে তার জন্য ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। এবার আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা অনেক বরদাস্ত করেছি, ২৪-এর ফসল ঘরে তুলেই ছাড়বো ইনশাআল্লাহ। ২৪-এর বিপ্লব, ২৪-এর বিপ্লব, ২৪-এর জুলাই সনদের মাধ্যমে প্রাতিষ্ঠানিকতার রূপ লাভ করতেছে। আমি এজন্য আপনাদেরকে বলবো, জুলাই সনদকে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অনেকে প্রশ্ন করেন, জুলাই সনদ হলে লাভটা কি আমার?
আমি যে ইতিহাস বললাম আপনাদেরকে, এই পূর্ণ ইতিহাস ধারণ করে জুলাই সনদ। জুলাই সনদে 47 সালে কেন বাংলার মানুষ দিল্লির আধিপত্যকে অস্বীকার করেছিল, জুলাই সনদে তার ইতিহাস রয়েছে। 71 সালে কেন পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে বাংলার মানুষ মহান মুক্তিযুদ্ধের হাতিয়ার তুলে নিয়েছিল, জুলাই সনদের মধ্যে সেই ইতিহাস রচিত রয়েছে। 2013 সালে নবী প্রেমিক তৌহিদি জনতা অকাতরে শাপলা চত্বরে রক্ত দিয়ে জুলাই বিপ্লবের ভিত রচনা করেছিল, সেই গল্প জুলাই সনদের মধ্যে রয়েছে। আর 2024 সালে দল মতের ঊর্ধ্বে উঠে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ছাত্র জনতা অভূতপূর্ব ঐক্যের ভিত তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ভারতীয় কৃতদাসী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়েছে, সেই গল্প বলা আছে। এই জন্য আমরা বলি, ভালো করে একটা কথা আপনারা মনে রাখবেন। দেখেন, বাংলাদেশে এখন দুইটা পন্থার রাজনীতি, একটা হলো 72-এর পন্থা আর একটা হলো 24-এর পন্থা। 72-এর পন্থা হলো ভারতীয় গোলামীর পন্থা, 72-এর পন্থা হলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের পন্থা, 72-এর পন্থা হলো গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার পন্থা, 72-এর পন্থা হলো আমার দামাল সন্তানদেরকে, তাজা প্রাণ আমার সন্তানগুলোকে বুলেটের বুকের উপর বুলেটের আঘাত ছুড়ে বুলেট বিদ্ধ করে বাংলার মাটিকে শ্মশানে পরিণত করা। আর জুলাই বিপ্লব মানে হলো 1905 সালের বঙ্গভঙ্গের গৌরবোজ্জ্বল ইতিহাসকে স্মরণ করা। জুলাই সনদ মানে হলো 1947 সালের দেশ বিভাগের ইতিহাসকে স্মরণ করা। জুলাই সনদ মানে হলো 71-এর মহান মুক্তিযুদ্ধের গৌরব ঊর্ধ্বে তুলে ধরা। জুলাই সনদ মানে হলো 2013 সালের নবী প্রেমিকদের অকাতরে দেশ এবং ইসলামের জন্য জীবন দান করার গৌরবোজ্জ্বল ইতিহাসকে আগামীর বাংলাদেশের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করা। কিছু মানুষ বিভ্রান্তি তৈরি করতে চায়, তারা জুলাই সনদের বিপক্ষে না ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে চায়। যারা জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিবে, মনে রাখবেন তারাও ফ্যাসিবাদের দোসর। যারা জুলাই সনদের বিপক্ষে অবস্থান গ্রহণ করবে তারা 72 পন্থী, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী পন্থী তারা।
তাই আমি দলমত নির্বিশেষে জুলাই বিপ্লবের অংশীজন সকল রাজনৈতিক পক্ষকে বলি, জুলাই সনদ বাস্তবায়নে আমরা অনতিবিলম্বে আদেশ জারি করবার দাবি উত্থাপন করেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের দাবি মানতেই হবে। আমরা বলছি, জাতীয় নির্বাচনের আগেই আগে মীমাংসা করো, জুলাই বিপ্লব অনুযায়ী আগামীর বাংলাদেশ চলবে কি চলবে না। শত শত প্রাণ, হাজার মায়ের কোল খালি হলো। এ রক্ত, এ জীবন, এ আত্মত্যাগ, এই শাহাদাত, এটা শুধুমাত্র ক্ষমতার পট পরিবর্তনের জন্য নয়, এটা নতুন বাংলাদেশ গড়বার জন্য, এটা বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য। বলেন, জুলাই সনদের, জুলাই বিপ্লবের সময় প্রতিটি জনপদে স্লোগান উঠেছিল কিনা, দিল্লি না ঢাকা? বলেন, স্লোগান তুলেছিল আমাদের ছেলেরা, স্লোগান তুলেছিল আমাদের মেয়েরা, দিল্লি না ঢাকা। অর্থাৎ বাংলার মাটিতে আর ভারতের আধিপত্যবাদ বাংলার মানুষ সহ্য করবে না, বরদাস্ত করবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই। কথা বলেন, আবু সাঈদ মুগ্ধরা রক্ত দিয়েছে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য। হাফেজ খুবাইব রক্ত দিয়েছে একটি বৈষম্যহীন সমাজ গড়বার স্বপ্ন নিয়ে। আমরা আমাদের প্রাণ, আমাদের সন্তানরা জীবন দিয়েছে অন্যায়, অবিচার, স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়বার জন্য। আমি আপনাদেরকে সত্য চিরবাস্তব একটা কথা বলি, যদি আমরা পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গড়তে চাই, যদি আমরা পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে চাই, মনে রাখবেন, মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সেটা আদৌ সম্ভব হবে না। প্রশ্ন করবেন, তাহলে কিসের মাধ্যমে সম্ভব? সম্ভব এক ব্যবস্থার মাধ্যমেই, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমেই প্রকৃত মানুষের অধিকার এবং বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব। আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা। আল্লাহর দেওয়া রাজনৈতিক বন্দোবস্তের নাম কি? এই খেলাফত ব্যবস্থা শুধু মুসলমানের কল্যাণের জন্য নয়, এই খেলাফত ব্যবস্থায় যেমনি ভাবে মুসলমানের অধিকার প্রতিষ্ঠিত হয়, খেলাফত ব্যবস্থা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি আদম সন্তানের নিরাপত্তা, তার অধিকার নিশ্চিত করার জন্যই আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থা।
এই জন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস বাংলার 56,000 বর্গ মাইলে প্রতিটি নাগরিক, ধর্ম বর্ণ সকল ধর্মের নাগরিকদের কাছে আমরা একটা বার্তা পৌঁছাই, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। বলেন আমার সাথে, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। হিন্দু ভাইরা, আপনাদেরকে অনেকে আতঙ্ক ছড়ায়, অনেকে আতঙ্ক ছড়ায় যে ইসলামী রাষ্ট্র কায়েম হলে হিন্দুরা থাকতে পারবে না। চরম মিথ্যাচার এটা। আমি আপনাদের ভাই হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি বাংলার ক্ষমতার মসনদে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে আর কোন হিন্দুকে রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মেরে দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসার নাটক হবে না। আপনার অতীত ইতিহাস পড়ুন, কারা হিন্দু ভাইদের জায়গা জমি দখল করে, কারা তাদের দোকানপাট থেকে চাঁদাবাজি করে, কারা তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে উচ্ছেদ করে। যারা এগুলো করে দিনের বেলায় তারা আবার ওঝা হয়ে ঝাড়তে আসে। এই নাটক করা হচ্ছে আমার সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে। আমরা কথা দিচ্ছি, আমাদের রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে প্রতিটি সংখ্যালঘুর অধিকার নিশ্চিত করার জন্য ঘোষণা দিয়েছেন, যারা সংখ্যালঘুদের উপর অন্যায় করবে, অবিচার করবে, কিয়ামতের দিন আমি স্বয়ং আল্লাহর নবী তার বিরুদ্ধে, সেই মুসলমানের বিরুদ্ধে সংখ্যালঘু অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহর দরবারে বিচার দায়ের করব। আমরা সেই কল্যাণ রাষ্ট্র কায়েম করব, আমরা সেই মানবতার রাষ্ট্র কায়েম করব। ইসলামী রাষ্ট্র যদি বাস্তবায়িত হয়, মুসলমান যেমন সুযোগ সুবিধা ভোগ করবে, সংখ্যালঘু এবং দুর্বল হিসেবে তারা এক চুল পরিমাণ কম অধিকার পাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আখেরি পয়গাম আমাদের, আপনারা তো অনেক কিছুই পরীক্ষা করেছেন, অনেক নেতা দেখেছেন, অনেক দলের শাসন দেখেছেন, অনেক তন্ত্রের শাসন মন্ত্রের শাসন দেখেছেন। একবার বাংলার মানুষ সোনার বাংলাদেশ দেখেছে, একবার নতুন বাংলাদেশ দেখেছে, একবার সবুজ বাংলাদেশ দেখেছে, সর্বশেষ ডিজিটাল বাংলাদেশ দেখাও শেষ। এবার আমি একটা কথা বলতে চাই, হে বাংলার মানুষ, আসো না একবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই।
এই বাংলায় হবে না।
ভাই,
ঢাকা, ইসলামী না রাজপথ।
ইসলামী না রাজপথ।
আমরা পরিষ্কার ভাষায় বলি, জুলাই বিপ্লবের যারা অংশীজন তারা সকলেই রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, বিরোধিতায় আমরা কেউ লিপ্ত হব না। সকলকে আমি আত্মঘাতী পথ পরিহার করার জন্য উদাত্ত আহ্বান জানাই। বাংলাদেশ খেলাফত মজলিস মেহনতি মানুষের প্রতীক, রিক্সাওয়ালা ভাইদের প্রতীক, কৃষক শ্রমিক মজদুর মানুষের মেহনতের প্রতীক। রিক্সা প্রতীক নিয়ে বাংলাদেশের মানুষের কাছে যাচ্ছে খেলাফতের পয়গাম পৌঁছানোর জন্য। আপনাদের এই পঞ্চগড় 2 আসন থেকে জনাব আবুল কাসেম ভাই, মাওলানা আবুল কাসেম ভাই, তাকে আমি আপনাদের কাছে আমানত রেখে গেলাম। আপনারা ইনশাআল্লাহ আপনারা আপনাদের মতামত তাকে দিবেন, তাকে সহযোগিতা করবেন। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা বাংলার মানুষের সাথে, ইসলামের সাথে, জাতির সাথে গাদ্দারি করবো না ইনশাআল্লাহ। আমরা কোন অপশক্তির সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ। একটি সুন্দর সাম্যের দেশ, ইনসাফের দেশ, সোনালী এক বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিতে চাই। আমরা আসুন মিলেমিশে এক নতুন বাংলাদেশ, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা সকলে তৎপর হই। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।